मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। আজকের এই পশ্চিমবাংলার সব বিখ্যাত শিল্পীগণ এখানে উপস্থিত আছেন, হাবিব ভাই থেকে শুরু করে আমাদের মতিউর ভাই, মোস্তাকিম ভাই, আমরা সকলে মিলেমিশে আপনাদের সামনে সুন্দর সুন্দর গজল গিয়ে শোনাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাচ্চারা একটু আওয়াজ দিতে হবে মাঝে মাঝে। তো আমি এখন নারাই তাকবীর বলবো, একটু আল্লাহু আকবার বলা যাবে? বলা যাবে জোরে আওয়াজে? বলো দেখি, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাদেরকে নিয়ে আমি একটি গজল গাইবো ইনশাআল্লাহ। আর যে সবচেয়ে ভালো বলবে, যে সবচেয়ে জোরে বলবে, তাকে আমাদের তরফ থেকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? একটু পরে। তো এখন একটি হামদে বারি তাআলা, অর্থাৎ আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান পরিবেশন। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে তার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, গুন গুন সুরে গান করে পাখিদের ওই দল,
পাখিদের ওই দল,
পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর, কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে তার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, ফুলের সুবাসে দেখো কায়নাত ভরে যায়,
কায়নাতে ভরে যায়,
কায়নাত ভরে যায়। পাহাড় পর্বত নদী এ সৃষ্টি বলো কার, পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাটতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। তো কবি কি লিখছেন? জন্ম মৃত্যু কবর হাসর, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান,
তাজা করো ঈমান,
তাজা করো ঈমান, ইবাদত বান্দেগি হবে বলো যে কার, ইবাদত বান্দেগি হবে বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী,
বয়ে চলে নদী,
বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
শুনি হামদে বারি তাআলা। এবার আপনি সামনে পবিত্র নাত রসুল আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারিফ, তার প্রশংসা পরিবেশন করে শোনাবো। সর্বপ্রথম আমরা কিছু নতুন গজল গেয়ে শোনাবার চেষ্টা করব, তারপরে ইনশাআল্লাহ পুরাতন গজল যেগুলো ফরমাইশ আছে আমরা নেক্সট টাইমে যখন সুযোগ পাবো গিয়ে শোনাবার চেষ্টা করব।
আরো জাস্ট তিরিশ সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি, এর জন্য দুঃখিত। আমাদের এমডি আবুল কালাম ভাইকে এক্ষুনি আমরা আনুষ্ঠানিকভাবে বরণ করে নেব। বরণ করার জন্য আমাদের আরাফ শেখ আবুল কালাম ভাই এমডি, বিখ্যাত গজল শিল্পী, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের আহ্বানে ওনাকে আমাদের কমিটির তরফ থেকে আবুল কালাম ভাইকে বরণ করে নিচ্ছেন উত্তরীয় ব্যাস দিয়ে আরাফ শেখ। ধন্যবাদ। আমাদের গজল কমিটির সমস্ত সদস্যদের বাঁদিকে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। কমিটির ভাইয়েরা সত্যি বলতে অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে এই সুন্দর মেহফিল সাজিয়েছেন আপনাদের উপহার দেওয়ার জন্য। আপনারা একটু সহযোগিতা করবেন। যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনাদের জন্য বসার সুব্যবস্থা করেছেন আমার ভাইয়েরা। আপনারা বসার জায়গায় বসে পড়ুন এবং আমাদের শিল্পীদের গজল উপভোগ করুন। আর আমি অনুরোধ করব আমার মায়েরা, সামনে অনেক জায়গা ফাঁকা রয়েছে, যদি আপনারা একটু আগিয়ে আগিয়ে চলে আসেন তাহলে আমার মায়েরা অনেক পেছনে দাঁড়িয়ে আছেন, তারা বসার জায়গা পাচ্ছে না, একটু বসার সুযোগ পাবে। আমি অনুরোধ করব সামনে বসে থাকা আমার মায়েরা, আপনারা একটু আগিয়ে আগিয়ে চলে আসুন, তাহলে আমার অনেক মায়েরা পেছনে দাঁড়িয়ে আছেন, ওনারা বসার জায়গা পাচ্ছেন না। একটু দয়া করে যদি আপনারা সহযোগিতা করেন, সবাই দেখার সুযোগ পাবে, সবাই শোনার সুযোগ পাবেন। একটু সবাইকে সুযোগ করে দিন। তো এবার আপনি সামনে দাদা ভাই, এই মতিউর ভাই যখন গাইবে।